প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অসীম ধারার ধারাবাহিক আলোচনার আজকে হচ্ছে পঞ্চম পর্ব। এখন আমাদের পঞ্চম পর্বে আলোচনা হচ্ছে অসীম ধারার সমষ্টির যে পুনঃপুনিক টাইপের যে ম্যাথগুলো আর কি। এখন আমরা এই যে জিরো পয়েন্ট ওয়ান এবং টু দুইটার উপরে পুনঃপুনিক, পুনঃপুনিক মানে হচ্ছে এই সংখ্যাটা বারবার রিপিট করবে। ওয়ান ওয়ান এবং টু বারবার রিপিট করবে, one two one two one two one two up to dot dot dot. এখন আমরা এটাকে যে ধারা আকারে লিখতে হবে আমাদেরকে। প্রথমে আমরা যেহেতু জিরো পয়েন্ট ওয়ান টু আছে, প্রথমে আমরা জিরো পয়েন্ট ওয়ান টু লিখি, প্লাস চিহ্ন দিই। এখন আমাদের প্রথম আবার এই জিরো পয়েন্ট লিখি। আমাদের প্রথমে কয়টা সংখ্যা ছিল? এখানে ছিল দুইটা সংখ্যা, দুইটা জিরো, আবার এই ওয়ান টু দিই, প্লাস আবার এই জিরো পয়েন্ট দিই। এখানে কয়টা সংখ্যা? এখানে হচ্ছে চারটা সংখ্যা, তার মানে আমরা চারটা জিরো দিই, ওয়ান টু দিই, প্লাস এইভাবে দিতে দিতে আমাদের পরবর্তীতে হবে ছয়টা শূন্য, পরবর্তীতে ওয়ান টু হবে, এইভাবে বাড়তে থাকবে আমাদের ধারাটি। আমরা অতটুকু না লিখি, এখানে লিখলে হয়ে যাবে আমাদের। এখন আমরা যদি লিখি এখানে এ সমান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান টু, আর সমান হচ্ছে দ্বিতীয় পদ বাদ প্রথম পদ, দ্বিতীয় পদ বাদ ভাগ প্রথম পদ। এখন আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করে ভাগ করি তাহলে আমাদের মান আসে zero point zero zero one two ভাগ জিরো পয়েন্ট ওয়ান টু, আমাদের মান আসে জিরো পয়েন্ট জিরো ওয়ান। এটাও শর্ত ফুলফিল করে, মাইনাস ওয়ান থেকে বড় প্লাস ওয়ান থেকে ছোট, তার মানে আমাদের এই ধারাটির অসীমতক সমষ্টি থাকবে। এখন আমার আমাদের এই ধারার অসীমতক সমষ্টি এস ইনফিনিটি সমান A plus one minus R, এর মান হচ্ছে zero point one two, one minus R এর মান হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান। এখন আমরা যদি ওয়ান থেকে জিরো পয়েন্ট জিরো ওয়ান বিয়োগ করি তাহলে আমাদের থাকে মান থাকে নিচে zero point zero nine, zero point one two. এখন আমরা দশমিকটা উঠাই লিখতে পারি, বারো নিচে হচ্ছে নিরানব্বই, এটা হচ্ছে আমাদের আনসার। অসীমতক সমষ্টির যে পুনঃপুনিকের অঙ্ক, এটার একটা শর্টকাট আছে। যদি আমরা যদি লক্ষ্য করি এই জায়গায় হচ্ছে কত ওয়ান টু, আমরা শেষ আমাদের পুনঃপুনিকের যে অসীমতক দ্বারা সমষ্টির পুনঃপুনিকের যে অঙ্কটা সেটার মধ্যে একটা শর্টকাট শর্টকাট আছে। শর্টকাট হচ্ছে এখানে জিরো পয়েন্ট ওয়ান টুর উপর পুনঃপুনিক দেওয়া আছে। আমাদের আনসার যদি যদি লক্ষ্য করি আমরা এখানে ওয়ান টু দেওয়া আছে, যতগুলো সংখ্যা থাকবে পুনঃপুনিক যতগুলোর উপর থাকবে নিচে ততটা যদি নাইন বসায় তাহলে আমাদের মানটা চলে আসবে। এই ছিল আজকের আলোচনা। এখন আর কি আলোচনা?
তিন মিনিট বোঝাইতে হয়, তিন মিনিট না বোঝাইলে। লাগাই।